So guys, welcome to my Nazir vlog. তোমরা সবাই কেমন আছে? আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে তো দেখাবো আমার ক্লের তৈরি কালেকশন। তো চলেন, তো প্রথমেই আমি এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে একটা হলো জামা, তো আর এখানে আছে একটা ফিলিস্তিনের পতাকা, আর এখানে আছে একটা ঝুড়ির মতো বানাইছি, মানে মশলা রাখার জন্য বানাইছিলাম। এটা হচ্ছে শিলপাটা যেটাকে বলে। এগুলো হচ্ছে আমি রান্নাবাটির জন্য বানাইছিলাম। এটা হচ্ছে পাতিল আর পাতিল হচ্ছে, এটা হচ্ছে পাতিল, আর এই যে এটা হচ্ছে পাতিল, আর এটা হচ্ছে চুলা। পাতিলটা বেশি বড় হয়ে গেছে চুলার থেকে। আর এইটা হচ্ছে আমার গ্লাস, দুইটা গ্লাস ছোট ছোট, পড়ে গেছে, যাই হোক। এখানে হচ্ছে আছে একটা বাটার বানার মতো বানাইছিলাম। এটা হচ্ছে একটা ফুলের ঝুড়ি, যেটার ভিতরে অনেকগুলো ফুল আছে। তারপর এইটা দেখি, এটা হচ্ছে একটা ফিলিস্তিনের পতাকা, যেটা আপনারা দেখে ফেলেছেন। এটা হচ্ছে একটা ইলিশ থালি, এখানে হচ্ছে এটা ইলিশ মাছ বোঝা যাচ্ছে ক্যামেরায়। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে সবজি আর কি। আর এটার ভিতরে আমি মশলা রাখার জন্য বানিয়েছিলাম, আর এটাও মশলা রাখার জন্য বানিয়েছিলাম, যাই হোক দুইটাই। তারপর এখানে আছে একটা ডোনাট, আমার কাছে আরেকটা ডোনাটও আছে, এই যে দুইটা ডোনাট, এই যে দুইটা ডোনাট, এখন দেখাতে পারিনি ক্যামেরায়। দুইটা ডোনাট, ডোনাট। আর এই যে ডোনাটগুলোকে দেখালাম, এই যে ডোনাটগুলোকে সাইডে রাখি। তারপর এর সাথে একটা ইয়েও ছিল, এই যে এগুলো হচ্ছে ভেঙে গেছে, এটা বা একটা বক্সের ভিতর ছিল তো এর জন্য। আর এই বোটা হচ্ছে আমার বান্ধবী আমাকে বানিয়ে দিছিল, আমার বানানো। এটা হচ্ছে একটা প্লেট, একটা প্লেট অ্যান্ড হচ্ছে আরেকটা প্লেট আছে, দাঁড়ান, সব দুইটা দুইটা করে বানাইছি, বাট আরেকটা প্লেট আমি পাচ্ছি না। আসলে কি প্লেট আছে আরেকটা? ও হ্যাঁ পাইছি, এই যে এইটা একটা প্লেট আর এইটা একটা প্লেট, একটা ছোট হয়েছে একটা বড় হয়েছে। তারপর একটা আপেল বানাইছিলাম, বাট আপেলের যেই ডান মানে হচ্ছে পাতা সেটা হারাই গেছে। তারপরে সাথে ছিল একটা পতাকাও বানাইছিলাম, বাট পতাকাটা ছিঁড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, পতাকাটাও ছিঁড়ে গেছে। তো তারপর হচ্ছে আমার ভাই এখানে বসে আছে, আর ও এই আপেলগুলো বানাইছিল, তো এই আপেল আর এই পতাকাটা, যাই হোক ছোটো মানুষ ভালোভাবে বানাতে পারেনি, তবুও সুন্দর বানিয়েছে। তারপর এর সাথে একটা আছে ফ্লাওয়ার, সাথে আছে একটা মানে এখানে একটা ঝুড়ি, মানে বানাতে চাইছিলাম একরকম আর হয়ে গেছে আরেক রকম, মনের মতো ঠিক হয় নাই। তারপর আছে একটা মোমো, গন্ধরাজ মোমো, সাথে এটা হচ্ছে আমি কালার মিক্সচার করে একটা বিড়াল বানিয়েছিলাম। অ্যান্ড আছে একটা চেরি ফল। ও তারপরে এই যে ভাইরাল লাবুবু, লাবুবু, লাবুবু।
ভাইরাল লাবুবু। আর এটা হচ্ছে কিসের জন্য, এর ভিতর কয়েকটা ফ্লাওয়ার ছিল, বাট এগুলো কোথায় যেন গেছে। সাথে এটা হচ্ছে আমি কেক বানাতে চাইছিলাম, বাট কেক বানানোর বাদ দিয়ে আমি এটা বানাই ফেলছি। আর এটা হচ্ছে একটা আমি নৌকা বানাইছিলাম, মানে একটা কাগজ, নর্মাল কাগজের উপর নৌকা বানাই কালার করছি। আর সাথে এর ভেতর আছে হচ্ছে একটা অক্টোপাস দিয়ে দিছি, সাথে হচ্ছে যে সবুজ সবুজ দিছি, তারপর যে এগুলা পাথর আর কি বানাইছি, পাথর এই যে। তারপর সাথে এগুলো তো দেখাইলামই। আর কি আছে? ও এখানে, ও এর ভিতরে আমি একটা আঙ্গুর ফল রেখে দিছি, বাট এইটার ভিতরে একটা ফ্লাওয়ার দিয়ে রাখছিলাম ইয়েলো কালারের, বাট ফ্লাওয়ারগুলো নষ্ট করে হয়ে গেছে, এর জন্য এখানে আমি একটু গ্রেপ দিয়ে রাখছি সুন্দর। এই যে এইরকম থাকে, এটা আমার সাজানো থাকে। সাথে এটা হচ্ছে একটা ফ্রাই প্যান বানাইছিলাম, বাট অন্য কিছু লাগতেছে, এটা ফ্রাই প্যানের থেকে অন্য কিছু লাগতেছে। এই যে একটু দেখাইলামই। আর কি আছে দাঁড়ান, ও এটা হচ্ছে একটা জগ, মানে একটা জগ বানাইছিলাম, বাট ফিডারের মতো হয়ে গেছে। ফিডার বানাইলে হয় একদম জগের, জগ বানাইছিলাম বাট ফিডার হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেছে, মানে মনের মতনই হয় না এটা আমার, বাট বানাইছি। তারপর এগুলো যে আছে না, এগুলো প্রথম আমি যখন ক্লে কিনি তখন বানাইছিলাম। আর এই যে এগুলাই তো, আর কি আছে এখানে? ও আরেকটা অ্যাভাকাডো বানাইছিলাম, অ্যাভাকাডো, এটা হচ্ছে তেলাপোকা খেয়ে চলে গেছে। তো প্রথম প্রথম যখন বানাইতাম তখন তেলাপোকা খেয়ে খেয়ে চলে যেত। আর এটা তো দেখাইলামই। এই তো এগুলাই, আর কি আছে, আর কি কি দেখাই নাই আমি কিছু বুঝতেছি না এখানকার, কারণ আমি সব কিছুই মনে হয় দেখাই ফেলছি। তো এখানে আরেকটা জিনিস আছে গাইজ, যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, তো চলেন দেখাই আসি আপনাদেরকে। তো চলেন আমি তাহলে নিয়ে আসি। তো এইগুলাই আছে। আরেকটা জিনিস আমি আমার ওই সাইডে রেখে দিছি, তো আমি আমার ভাইকে আনতে বললাম, তো এখন আনতে গেছে ও। যে এগুলো দেখে আর কি কি দেখাই নেই, আমার কিছুই মাথায় আসতেছে না আসলে, এটা তো দেখাইলামই, আর কি দেখাই নেই আমি। ও তারপর দাও, এখানে হচ্ছে আছে একটা কেকের মতো বানাইছিলাম, ওর সাথেই পান্ডাটা, যেটা আমার মনে নেই, পেটের ভিতরে আমার নাম লিখে দিছি আমি, পান্ডা। এটা একটা পান্ডা বানাইছি, এটা হচ্ছে আমি একটা ভিডিও দেখে দেখে বানাইছিলাম সৎ পদ্ধতিতে। আরেকটা ক্লের একটা বল বানাইছিলাম, এটা খুব সুন্দর বাউন্স হয়। সে পড়েই গেল, মানে তোলার সময় নাই। আমি দেখি দেখি। ও আরেকটা জিনিস বানাইছি, এই যে এই টব, এই ফুলের মানে একটা টব আছে, ফুলের এই টবের উপর একটা ফুল ফুটছে, এরকম একটা বানাইছি। তো এগুলাই ছিল আমার হচ্ছে কালেকশনের ভিতরে। আর ওই যে আমার ভাই খেলতেছে বল নিয়ে, যাই হোক, তো এগুলাই ছিল। তো আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো সবাই tata, bye bye, love you, bye.